আসসালামু আলাইকুম। আজ শনিবার এগারো অক্টোবর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। মৃত্যুর পরও কমেনি ভোগান্তি, হাফেজের মরদেহ পড়ে আছে সৌদিতে। মধ্যপ্রাচ্যে প্রথম নোবেল পেলেন সৌদি বিজ্ঞানী ডক্টর ওমর বাগি। কঠোর হলো সৌদি তামাক আইন, মসজিদ স্কুলের পাশে বিক্রি নিষিদ্ধ। সৌদিতে নতুন উদ্যোগ, মসজিদে নববীতে কোরআন শেখার সুযোগ। দুবাইয়ে মাদক পাচার, এশীয় যুবককে দশ বছরের কারাদণ্ড। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবের মরুভূমিতে প্রবাসী হাফেজ মোহাম্মদ ইব্রাহিমের মরদেহ পড়ে আছে। ভিসা জটিলতার কারণে এখনও দেশে ফেরেনি তার মরদেহ। পরিবার দ্রুত পদক্ষেপ চাইছে যেন মাতৃভূমিতে মরদেহ এনে জানাজা পড়িয়ে শেষ বিদায় দেওয়া যায়। বিস্তারিত প্রতিবেদনে।
প্রবাসী শব্দটাই যেন এক নিঃশব্দ ভোগান্তির নাম। জন্ম থেকে মৃত্যু প্রতিটি অধ্যায়ে কষ্টের ছাপ। জীবিত অবস্থায় নানা হয়রানি মেনে নেওয়া গেলেও মৃত্যুর পরও যদি প্রবাসীর মরদেহ হয়রানির শিকার হয় তাহলে কি বলবেন? সৌদি মরুভূমিতে পড়ে আছে এক প্রবাসীর মরদেহ হাফেজ মোহাম্মদ ইব্রাহিমের। স্বজনদের বুকফাটা কান্না, তবুও মরদেহ ফিরছে না দেশে। ভিসা জটিলতার জালে বন্দী তার শেষ যাত্রা। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার এই হাফেজ নয় বছর ধরে মক্কায় জীবিকা নির্বাহ করতেন। ছয় অক্টোবর মৃত্যু হলেও আজও মরদেহ ফিরতে পারেনি প্রিয় মাতৃভূমিতে। পরিবারের আহাজারি, অন্তত মরদেহটা দেশে ফিরুক, জানাজা হোক প্রিয় মাটিতে। স্বজনদের আবেদন, দ্রুত পদক্ষেপ নিন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, যেন প্রবাসীর মর্যাদা অন্তত মৃত্যুর পর রক্ষা পায়।
মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো নোবেল বিজয়ী হয়েছেন সৌদি বিজ্ঞানী ডক্টর ওমর বাগি। রসায়ন শাস্ত্রে যুগান্তকারী অবদানের স্বীকৃতিতে তাকে চলতি বছরে নোবেল কমিটি বিজয়ী ঘোষণা করেছে। এই অর্জন আরব বিশ্বের বিজ্ঞান অগ্রযাত্রায় নতুন অধ্যায়ের সূচনা করেছে। বিস্তারিত প্রতিবেদনে।
গোটা মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো নোবেল পুরস্কার জিতেছেন সৌদি বিজ্ঞানী ওমর বাগি। রসায়ন শাস্ত্রে যুগান্তকারী অবদানের জন্য তাকে নোবেল কমিটি চলতি বছর বিজয়ী হিসেবে ঘোষণা করেছে। এতে নতুন অধ্যায় সূচিত হল আরব বিশ্বের বিজ্ঞান অগ্রযাত্রায়। ওমর বাগির জন্ম ফিলিস্তিনি মা বাবার ঘরে। শৈশব ও পড়াশোনা কাটিয়েছেন জর্দানে। পরে গবেষণার উৎকর্ষ ও উদ্ভাবনী কাজের স্বীকৃতিস্বরূপ তাকে সৌদি নাগরিকত্ব প্রদান করা হয় দু হাজার একুশ সালে। ল্যাব গবেষণা কেমিস্ট্রিতে তার গবেষণা আধুনিক শক্তি উৎপাদন, পরিবেশ বান্ধব জ্বালানি এবং টেকসই প্রযুক্তির উন্নয়নে নতুন দিগন্ত খুলে দিয়েছে। নোবেল কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, ডক্টর ওমর বাগির উদ্ভাবন ভবিষ্যতে জ্বালানি ব্যবস্থাকে আরও পরিচ্ছন্ন ও কার্যকর করে তুলবে। সৌদিতে উদযাপন এই অর্জনে গর্বিত গোটা আরব বিশ্ব। সৌদি আরবের ক্রাউন প্রিন্স এবং শিক্ষা মন্ত্রণালয় একে দেশটির বৈজ্ঞানিক ইতিহাসের স্বর্ণালী মুহূর্ত হিসেবে বর্ণনা করছে। একসময় তেলের দেশ হিসেবে পরিচিত সৌদি আরব এখন জ্ঞানের শক্তিতে উজ্জ্বল হয়ে উঠেছে বিশ্বমঞ্চে। ওমর বাগির এই নোবেল জয় প্রমাণ করেছে, বুদ্ধি, পরিশ্রম আর সুযোগ পেলে মরুভূমিও ফুলে ভরে যায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরব তামাক নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচশো মিটার এলাকা পর্যন্ত কোনো তামাক বিক্রি অনুমোদিত নয়। সব দোকানকে বাধ্যতামূলকভাবে বৈধ নিবন্ধন, সিভিল ডিফেন্স অনুমোদন এবং পৌর লাইসেন্স নিতে হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
সৌদি আরব তামাক নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। সরকারি অনুমোদন ছাড়া পরিচালিত তামাক বিক্রয় কেন্দ্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং জনস্বাস্থ্য রক্ষায় নতুন নীতিমালা কার্যকর করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানের পাঁচশো মিটারের মধ্যে কোনো তামাক দোকান চালানো যাবে না। সিগারেট, সীসা ও ই সিগারেট সহ সব ধরনের তামাক পণ্য বিক্রয়ের জন্য বৈধ বাণিজ্যিক নিবন্ধন, সিভিল ডিফেন্স অনুমোদন ও পৌর লাইসেন্স বাধ্যতামূলক। দোকানের ন্যূনতম আয়তন ছত্রিশ বর্গমিটার হতে হবে এবং নির্ধারিত বাণিজ্যিক এলাকায় অবস্থান করতে হবে। নতুন নির্দেশনায় দোকানের বাহ্যিক সাইনবোর্ডে শুধুমাত্র নাম প্রদর্শনের অনুমতি থাকবে, বিজ্ঞাপন বা লোগো দেওয়া যাবে না। ফুটপাত দখল করা, পণ্য মিশ্রণ বা পুনর্প্যাকেজিং, আঠারো বছরের নিচে বিক্রি করা এবং অন্যান্য অমনীয় কাজ নিষিদ্ধ।
সিসিটিভি, পরিচ্ছন্নতা, নিরাপদ বর্জ্য ব্যবস্থাপনা এবং ডিজিটাল পেমেন্ট বাধ্যতামূলক। পৌর কর্তৃপক্ষ নিয়মিত তদারকি করবে এবং অমান্য করলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। লক্ষ্য হল স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, বাণিজ্যিক এলাকা সুশৃঙ্খল রাখা এবং নাগরিকদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা।
মসজিদে নববীতে এবার ভিজিট ভিসাধারীরাও কোরআন শিক্ষার ক্লাসে অংশ নিতে পারবেন। এছাড়া মদিনার ইসলামিক ইউনিভার্সিটিতে ছয় সপ্তাহের আরবি ভাষা কোর্সেও ভর্তি হওয়া যাবে। প্রাথমিক থেকে উন্নত স্তরের শিক্ষার্থীরা তিলাওয়াত, তাজবিদ ও তাফসির শিখতে পারবেন বলে জানা গেছে।
আগে থেকেই মসজিদে নববীতে কোরআন শিক্ষা কার্যক্রম চলত, তবে তা ছিল সীমিত পরিসরে, মূলত মদিনায় বসবাসকারী শিক্ষার্থী ও স্থানীয়দের জন্য। সেখানে হাফেজ ও আলেমরা মুখোমুখি পাঠদানের মাধ্যমে তিলাওয়াত, তাজবিদ ও তাফসির শেখাতেন। বিদেশি দর্শনার্থীরা বা ভিজিট ভিসাধারীরা এসব ক্লাসে অংশ নিতে পারতেন না।
আলহামদু।
তবে এবার সেই সুযোগ উন্মুক্ত করেছে সৌদি কর্তৃপক্ষ। মসজিদে নববী এখন থেকে ভিজিট ভিসাধারী সহ সব ভিসাধারীদের জন্য কোরআন শিক্ষার ক্লাসে অংশগ্রহণের সুযোগ দিয়েছে। পাশাপাশি মদিনার ইসলামিক ইউনিভার্সিটিতে ছয় সপ্তাহ মেয়াদী আরবি ভাষা কোর্সেও ভর্তি হওয়ার সুযোগ থাকবে।
মাঝখানে ওই যে সনাদিক হিফজুল।
মসজিদে নববীর প্রতিদিনের ক্লাসে শিক্ষার্থীদের দক্ষতা অনুযায়ী স্তরভিত্তিক পাঠদান হয়। প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীরা কিরাত ও উচ্চারণ শেখেন, আর উন্নত স্তরের শিক্ষার্থীরা কোরআনের তাফসির বা ব্যাখ্যা অধ্যয়ন করেন। এতে শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে ধর্মীয় জ্ঞান ও কোরআন বোঝার দক্ষতা অর্জন করতে পারেন। অন্যদিকে ইসলামিক ইউনিভার্সিটির কোর্সে পড়া লেখা ও কথোপকথনের চর্চা হয়। বিশ্ববিদ্যালয় ও মসজিদে নববীর অবস্থান কাছাকাছি হওয়ায় উভয় কোর্সে একসঙ্গে অংশগ্রহণ করা সম্ভব। এই উদ্যোগের মাধ্যমে ভিজিট ভিসাধারীরা প্রায় দুই মাসের ধারাবাহিক ধর্মীয় ও ভাষা শিক্ষার অভিজ্ঞতা লাভ করতে পারবেন।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দুবাইয়ে আন্তর্জাতিক বিমানবন্দরে মাদক পাচারের অভিযোগে ছাব্বিশ বছর বয়সী এক যুবককে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এ রায় শোনার পর তার পরিবারে শোকের মাতম চলছে। দুবাই কর্তৃপক্ষ বেশ আগে থেকেই মাদক বিরোধী নীতিতে কঠোর অবস্থান বজায় রেখেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুবাই শৃঙ্খলা ও নিরাপদ শহর হিসেবে পরিচিত। আন্তর্জাতিক বিমানবন্দরে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আনার অভিযোগে ছাব্বিশ বছর বয়সী এক যুবককে দুবাই ফৌজদারি আদালত দশ বছরের কারাদণ্ড দিয়েছে। যুবক ছদ্মনামে থাকলেও তার স্ত্রী ও পরিবার রায় শোনার পর শোক প্রকাশ করেছেন। তারা তাকে দায়িত্বশীল, পরিশ্রমী ও শিক্ষিত হিসেবে বর্ণনা করেছেন। মামলার নথি অনুযায়ী আসামি একজন এশীয় দেশ থেকে বিমানবন্দরে পৌঁছালে শুল্ক কর্মকর্তারা তার লাগেজ সন্দেহজনক মনে করেন। তল্লাশিতে সুটকেসে বিপুল পরিমাণ মাদক পাওয়া যায়, যা চোরাচালানের উদ্দেশ্য প্রণোদিত। আদালত উল্লেখ করেছে, এটি জননিরাপত্তার জন্য সরাসরি হুমকি স্বরূপ। সাম্প্রতিক বেশ কয়েকটি মামলায় দুবাইয়ের আদালত একই রকম কঠোর রায় দিয়েছেন। এই বছরের শুরুতে পাঁচ কেজিরও বেশি ক্রিস্টাল মেথ পাচারের চেষ্টা করা আঠাশ বছর বয়সী আরেক এশিয়ান ব্যক্তিকেও দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। অন্য ঘটনায় একজন ইউরোপীয় পর্যটককে প্রসাধনী পাত্রে লুকানো মাদকসহ ধরা পড়ার পর সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। দুবাই কর্তৃপক্ষ উন্নত স্ক্যানার, শুঁকে ফেলার কুকুর এবং আচরণ পর্যবেক্ষণ টিম ব্যবহার করে বিমানবন্দরগুলোতে নিরাপত্তা জোরদার করেছে। এই রায় সংযুক্ত আরব আমিরাতে মাদক বিরোধী শূন্য সহনশীল নীতির একটি শক্তিশালী সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মৃত্যুর পরও কমেনি ভোগান্তি, হাফেজের মরদেহ পড়ে আছে সৌদিতে। মধ্যপ্রাচ্যে প্রথম নোবেল পেলেন সৌদি বিজ্ঞানী ডক্টর ওমর বাগি। কঠোর হলো সৌদি তামাক আইন, মসজিদ স্কুলের পাশে বিক্রি নিষিদ্ধ। সৌদিতে নতুন উদ্যোগ, মসজিদে নববীতে কোরআন শেখার সুযোগ। দুবাইয়ে মাদক পাচার, এশীয় যুবককে দশ বছরের কারাদণ্ড। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।